ধরুন একজন মানুষ যিনি কখনো বন্দুক ধরেননি, কখনো স্লোগান পর্যন্ত দেননি, কখনো রাজনীতির মঞ্চে দাঁড়াননি, কিন্তু তার কথায় কাঁপিয়ে দিয়েছিল ব্রিটিশ সাম্রাজ্য।
তার চিন্তাই তৈরি করেছিল ভবিষ্যৎ বিপ্লবীদের মেরুদণ্ড। তিনি গেরুয়া পরেছিলেন, কিন্তু তার ভেতরে আগুন ছিল। আজ আমরা কথা বলবো সেই মানুষটিকে নিয়ে, স্বামী বিবেকানন্দ।
প্রশ্ন একটাই, তিনি কি সত্যিই শুধুই একজন সন্ন্যাসী ছিলেন, নাকি ছিলেন ভারতের ইতিহাসের সবচেয়ে নীরব বিপ্লবী?
জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই আশা রাখব সহজেই ধৈর্য হারাবেন না, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর এই রকম ইন্টারেস্টিং ভিডিও আগামীতে আরও আসতে চলেছে, তাই যদি মিস না করতে চান তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে অল অপশানটি সিলেক্ট করে রাখুন।
আঠারোশো তেষট্টি সালে কলকাতার সিমলাপল্লীর একটি সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্ম নিল একটি শিশু। তার নাম দেয়া হলো নরেন্দ্রনাথ দত্ত। ছোটবেলা থেকেই প্রশ্ন করতেন ঈশ্বরের অস্তিত্ব নিয়ে, যুক্তি খুঁজতেন ধর্মে, আর কাউকে ভয় পেতেন না।
মা ভুবনেশ্বরী দেবীর কাছ থেকে পেলেন আধ্যাত্মিকতা, আর বাবা বিশ্বনাথ দত্তের কাছ থেকে পেলেন যুক্তিবাদ, স্বাধীন চিন্তা ও সাহস। এই দুই মেরুর মাঝখানেই তৈরি হচ্ছিল এক অদ্ভুত চরিত্র, যিনি একদিন ধর্মকেও বদলাবেন আর বিপ্লবকেও। নরেন্দ্রনাথ ছিলেন চরম যুক্তিবাদী। তিনি সোজাসুজি জিজ্ঞাসা করতেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? সে সময়ে এই প্রশ্ন করা মানেই সমাজের চোখে নাস্তিক হওয়া। কিন্তু নরেন্দ্র তো থামার পাত্র নয়।
তিনি ঘুরেছেন একের পর এক সাধকের কাছে, কিন্তু সন্তুষ্ট হননি। শেষ পর্যন্ত তিনি পৌঁছালেন দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ পরমহংসের কাছে, আর সেখানেই বদলে গেল ইতিহাস। রামকৃষ্ণদেব খুব সহজ ভাষায় বলেছিলেন, হ্যাঁ, আমি তো ঈশ্বরকে দেখেছি, যেমনভাবে তোমাকে দেখছি।
এই এক বাক্য নরেন্দ্রনাথের জীবন বদলে দেয়। ঠাকুর রামকৃষ্ণের মৃত্যুর পর নরেন্দ্রনাথ নিলেন সন্ন্যাস, হয়ে উঠলেন স্বামী বিবেকানন্দ।
অনেকেই মনে করেন সন্ন্যাস মানে সংসার থেকে পালিয়ে যাওয়া, কিন্তু বিবেকানন্দের ক্ষেত্রে সন্ন্যাস ছিল পালানো নয়, প্রস্তুতি।
তিনি বেরিয়ে পড়লেন ভারত ভ্রমণে। যা তিনি দেখলেন দারিদ্র্য, অপমান, ভাঙা আত্মবিশ্বাস, পরাধীনতার শিকল। এই ভারত তাকে কাঁদিয়েছিল, আর সেই কান্নাই একদিন রূপ নেয় আগুনে। গ্রাম থেকে গ্রাম, মন্দির থেকে রাস্তা।
বিবেকানন্দ দেখলেন সমস্যা শুধু ব্রিটিশ নয়, সমস্যা ভারতীয়দের নিজেদের মধ্যে।
তিনি বুঝলেন একটি দুর্বল জাতি কখনো স্বাধীন হতে পারে না। তাই তিনি বললেন, দুর্বলতা পাপ। এই কথাটা কি ধর্মীয় নাকি রাজনৈতিক? ব্রিটিশ ভারতের প্রেক্ষাপটে এটা ছিল চিন্তার বিস্ফোরণ।
সালটা আঠারোশো তিরানব্বই আর স্থানটি ছিল শিকাগো বিশ্ব ধর্ম মহাসভা। সেখানে দাঁড়িয়ে একজন অচেনা ভারতীয় সন্ন্যাসী বললেন, Sisters and brothers of America. এই কয়েকটা শব্দেই পশ্চিম প্রথমবার শুনল ভারতের আত্মার কণ্ঠস্বর। বিবেকানন্দ শুধু ধর্ম বলেননি, তিনি বলেছিলেন আত্মসম্মান, মানবিকতা, শক্তির দর্শন।
পশ্চিম তখন স্তব্ধ হয়ে গিয়েছিল, আর ভারত নিজেকে নতুন করে চিনতে শুরু করেছিল। বিবেকানন্দ কোনো বিদ্রোহ ডাকেনি, কিন্তু ব্রিটিশরা জানত এই মানুষটা বিপজ্জনক, কারণ
তিনি মানুষকে অস্ত্র ধরতে বলেননি, তিনি মানুষকে ভয় ছাড় ভয়হীন মানুষই সবচেয়ে বড় বিপ্লবী। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, বিবেকানন্দকে জানলে ভারতকে জানা যায়।
অরবিন্দ ঘোষের চিন্তার মূলেও বিবেকানন্দের প্রভাব স্পষ্ট। তিনি সরাসরি রাজনীতি করেননি, কিন্তু রাজনীতির আত্মা বদলে দিয়েছিলেন। মাত্র উনচল্লিশ বছর, এই অল্প সময়েই বিবেকানন্দ রেখে গেছেন রামকৃষ্ণ মিশন, এক নতুন জাতীয় চেতনা, এক ভিন্ন ভারতের স্বপ্ন।
তিনি জানতেন তার কাজ শেষ হয়নি, কিন্তু বীজ বপন হয়ে গেছে।
তাহলে প্রশ্নটা আবার করি, তিনি কে ছিলেন? সন্ন্যাসী? হ্যাঁ। একজন বিপ্লবী? হ্যাঁ। তিনি ছিলেন গেরুয়া পরা একজন বিপ্লবী চিন্তক। তার যুদ্ধ ছিল মানসিক, আর বিজয় ছিল ভবিষ্যৎ ভারত।
আজকের দিনে প্রশ্নটা আমাদের নিজেদের জিজ্ঞাসা করা দরকার, আমরা কি শুধু বিবেকানন্দকে স্মরণ করছি, নাকি তার মতো ভাবতে সাহস করছি? এবার মতামতের দায়িত্ব আপনার।
বিবেকানন্দের প্রত্যেকটি মতাদর্শ আজও আমাদের কাছে সমানভাবে প্রাসঙ্গিক এবং চিরকাল তা থাকবেও। তিনি প্রত্যেক যুবকের কাছে একজন আদর্শ পথপ্রদর্শক। প্রণাম জানাই তোমায় হে মহামানব।
স্বামীজির বাণী এবং জীবনী আপনার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুদের মধ্যে। আর হ্যাঁ, লাইক করতে ভুলবেন না।
আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন টপিক নিয়ে। অবশেষে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অপরকে ভালো রাখার চেষ্টা করুন। ধন্যবাদ।